তাহলে এক্স টি বাইসাইকেলের টোটাল হুইল আছে টোয়াইজ এক্স টি, কারণ প্রত্যেকটা বাইসাইকেলে দুইটা করে হুইল। ঠিক তেমনিভাবে 200 মাইনাস এক্স, এটা কি? এটা হচ্ছে জন, 200 মাইনাস এক্স জন শিশু, এক্স টি শিশু। তাহলে 200 মাইনাস এক্স জন যদি শিশু হয়, তবে 200 মাইনাস এক্স জনকে, ভয়েসটা একটু লো মনে হচ্ছে, সবাই একটু কমেন্ট দেন তো ভয়েস। না, এখন আবার ঠিক আছে, মানে লাইভটা যখন স্টার্ট করলাম তখন ভয়েসটা একটু লো ছিল, এখন আবার ভয়েস ঠিক আছে, যথেষ্ট ভয়েস হাই আছে। যাক, কথা না বাড়িয়ে সোজা চলে যাব ক্লাসে। এখন কত বাজে? এখন বাজে হচ্ছে 9:21। আমার কথা ছিল 9:15-তে লাইভে ঢোকার। হ্যাঁ, আমি 9:15-তে লাইভে ঢুকছি। নেটওয়ার্ক একটু দুর্বল ছিল সম্ভবত শুরুর দিকে, যার কারণে লাইভটা স্টার্ট হতে সম্ভবত 1-1.5 মিনিট সময় লাগছিল। যাক, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য যারা জয়েন করছে। আজকে হচ্ছে সরল সমীকরণ, সরল সমীকরণ তথা ইকুয়েশন ফরমেশনের উপরে প্রথম ক্লাস। আর এই ইকুয়েশন ফরমেশনের উপরে ক্লাস হবে মোট 3টা, আর অংশীদারি কারবারের উপরে ক্লাস হবে মোট 2টা। টোটাল 5টা ক্লাস হবে। এই 5টা ক্লাসই একটু অ্যাডভান্স লেভেলের রিটেন ম্যাথ, শুধুমাত্র ব্যাংকের জন্য। আর যারা BCS রিটেন দিতে চায়, প্রস্তুতি নিতে চায়, তাদের জন্য এই ম্যাথগুলো যথেষ্ট কার্যকরী। আমরা কথা না বাড়িয়ে সোজা চলে যাই গণিতে। আমরা একটা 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 করে গণিত করি আর আস্তে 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 কথা বলি, নাকি? মশিউর ভাই, হান্নান ভাই, সোহেল রানা, রুবেল হোসেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখেন প্রথম গণিতটা আমার হাতে কি আছে। আমার হাতে আজকে সম্ভবত 15টা ম্যাথ আছে, দেখি সবগুলো করাতে পারি কিনা। এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকে অফিসার জেনারেল আসছে 2020 সালে। আবারও বলি, বাংলাদেশ ব্যাংকে অফিসার জেনারেল আসছে 2022 সালে, এই তো সম্প্রতি। এই ম্যাথটাতে কি বলা হয়েছে দেখেন, বলা হয়েছে 200 children came to a park, 200 জন বালক একটা পার্কে আসলো with bicycle and tricycle. Bicycle মানে হচ্ছে টু হুইলার্স এবং ট্রাইসাইকেল মানে three wheelers. All the older children, older children মানে বড় যে শিশুরা ছিল, ইউজড বাইসাইকেল, যেসব শিশুরা বড় ছিল তারা বাইসাইকেল ব্যবহার করছে, অর্থাৎ তাদের ব্যালেন্স ক্যাপাবিলিটি আছে, তারা টু হুইলার্স ব্যবহার করছে bicycle. And all the younger children, এবং ছোট যেসব শিশুরা ছোট বাচ্চা যারা দুই চাকার সাইকেল বাইসাইকেল চালাতে পারে না, তারা ইউজ করছিল ট্রাইসাইকেল, অর্থাৎ three wheelers.
For coming to the park, যারা পার্কে আসলো। এরপরে বলেছে এজ সাচ, এতে there were in total all together 480 wheels all together. এতে একত্রে এই সবগুলো সাইকেল মানে 200টা বাইসাইকেল এবং ট্রাইসাইকেল, বাইসাইকেল এবং ট্রাইসাইকেল টোটাল মিলিয়ে হলো 200টা সাইকেল। এই 200টা সাইকেলসের টোটাল হলো 480 হুইলস, 480টা হুইলস হয়েছে। এরকম আরও আমরা একটা অঙ্ক করেছিলাম যে একটা মাঠে কতগুলো গরু এবং কতগুলো মুরগি ছিল, গরুর 4টা পা, মুরগির 2টা পা, সব মিলে 480টা পা হলো, তাহলে কতগুলো মুরগি এবং কতগুলো গরু ছিল। এই ধরনের অনেক ম্যাথ আছে, একটা ম্যাথ করলে এই ধরনের সব ম্যাথ করতে পারবেন। বলা হয়েছে find the number of older children and younger children. Older children এবং ইয়াঙ্গার চিলড্রেনের নাম্বার, সংখ্যা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা করি, খেয়াল করেন, বলা হয়েছে কি ওল্ডার চিলড্রেন এবং ইয়াঙ্গার চিলড্রেনের সংখ্যা বের করতে বলা হয়েছে। আমরা যদি দেখেন ওল্ডার চিলড্রেন ধরি এক্স জন, তাহলে আমার ইয়াঙ্গার চিলড্রেন হবে আমার 200 মাইনাস এক্স জন। টোটাল চিলড্রেন হচ্ছে 200 জন, তার মধ্যে এই যে টোটাল চিলড্রেন হচ্ছে আমার, দেখেন টোটাল চিলড্রেন হচ্ছে আমার 200 জন, এর মধ্যে এক্স জন যদি হয় আমার ওল্ডার চিলড্রেন, বড় শিশু, তাহলে 200 মাইনাস এক্স বাকি, 200 মাইনাস এক্স এই বাকি হলো আমার ছোট শিশু, ইয়াঙ্গার চিলড্রেন। তাহলে দেখেন এক্স জন ওল্ডার চিলড্রেন মানে বড় শিশু, তাদেরকে এক্সটা দেওয়া হয়েছে, এক্স জন বড় শিশুকে এক্স টি বাইসাইকেল দেওয়া হয়েছে। তাহলে এক্স টি বাইসাইকেলের টোটাল হুইল আছে টোয়াইজ এক্স টি, কারণ প্রত্যেকটা বাইসাইকেলে দুইটা করে হুইল। ঠিক তেমনিভাবে 200 মাইনাস এক্স, এটা কি? এটা হচ্ছে জন, 200 মাইনাস এক্স জন শিশু, এক্স টি শিশু। তাহলে 200 মাইনাস এক্স জন যদি শিশু হয়, তবে 200 মাইনাস এক্স জনকে 200 মাইনাস এক্স টি ট্রাইসাইকেল দেওয়া হয়েছে। আর এই 200 মাইনাস এক্স টি ট্রাইসাইকেল মানে থ্রি হুইলার্সের টোটাল হুইল আছে 200 মাইনাস এক্স ইন্টু 3। আর এই টোটাল বাইসাইকেলের হুইল, এটা হলো বাইসাইকেলের হুইল আর এটা হলো ট্রাইসাইকেলের হুইল। এই বাইসাইকেলের হুইল আর ট্রাইসাইকেলের হুইল টোটাল একসাথে আমি যদি অ্যাড করি, আমার টোটাল হুইল হবে আমার 480। তাহলে এই ইকুয়েশন থেকে আমরা কি পাই দেখেন, টোয়াইজ এক্স প্লাস 3 দুগুণি 600 মাইনাস থ্রাইজ এক্স সমান সমান 480। টোয়াইজ এক্স থেকে মাইনাস থ্রাইজ এক্স করলে আমার এক্স, আর 600 থেকে 480 বিয়োগ করলে 120, অর্থাৎ এক্স এর মান হচ্ছে 120। এই মাঠে যে শিশু, বড় শিশু যারা খেলাধুলা করতে আসছে, যারা বাইসাইকেল চালিয়েছে, তারা হচ্ছে এক্স জন বড় শিশু। তাহলে 200 মাইনাস এক্স, তার মানে আর 80 জন হলো আমার ছোট শিশু। তাহলে আমি কি বলতে পারি, 120 জন হলো আমার বড় শিশু আর 80 জন হলো আমার ছোট শিশু। 120 প্লাস 80 টোটাল 200 জন হলো আমার শিশু ওই পার্কে, কামিং টু the park.
আশা করি ক্লিয়ার। এই ম্যাথটা আমি আর বোঝাবো না, কারণ এই ম্যাথটা আমি অলরেডি ইংলিশে ব্যাখ্যা করে, অর্থাৎ বাংলা শব্দ ব্যবহার না করে ইংলিশে ব্যাখ্যা করে সম্ভবত আমার ইউটিউব চ্যানেল এবং পেজেও দিয়েছি, আপনারা অনেকে অলরেডি দেখেছেন। শুরু থেকে সংক্ষেপে আরেকটু বলি, দেখেন বলা হয়েছে কি, এই ম্যাথটাতে বলা হয়েছে যে মেইনলি ইংলিশ ভার্সন ম্যাথ আপনাকে কোশ্চেন বুঝতে হবে আগে। আমি ম্যাথ একটু দ্রুত করাই, কারণ আমার পেইড ব্যাচে যেসব ভাই বোন আছে তারা যথেষ্ট দক্ষ এবং যথেষ্ট অভিজ্ঞ। তারা আমার লাইভের সাথে সাথে করে, লাইভে না পারলে পরবর্তীতে দেখে দেখে খাতায় করে ক্লাস নোট জমা দেয়। এই ম্যাথটাতে কি বলা হয়েছে, শুরু থেকে বলছে 200 জন শিশু পার্কে আসছে, যাদেরকে বাইসাইকেল এবং ট্রাইসাইকেল নিয়ে, অর্থাৎ সবাই কিন্তু বাইসাইকেল বা ট্রাইসাইকেল নিয়ে আসছে বা দেয়া হয়েছে। এই 200 জনের মধ্যে কিছু আছে ওল্ডার চিলড্রেন, বড় শিশু, কিছু আছে ইয়াঙ্গার চিলড্রেন, ছোট শিশু। বড় শিশুদেরকে দেওয়া হয়েছে বাইসাইকেল আর ছোট শিশুদেরকে দেওয়া হয়েছে ট্রাইসাইকেল। বাইসাইকেল মানে টু হুইলার, ট্রাইসাইকেল মানে থ্রি হুইলার্স। আর এই ধরনের ম্যাথ করার সময় আপনাকে এক্সাক্ট সিচুয়েশনটা, মানে ওই ফিল্ডের কথা আপনার মাথার ভিতর কল্পনায় নিয়ে আসতে হবে, তাহলে এই ধরনের ম্যাথ করতে সুবিধা হবে। যে একটা পার্ক আছে যেখানে 200 জন শিশু আসছে, কিছু শিশু বড়, কিছু শিশু ছোট। ছোট শিশুদেরকে দেয়া হয়েছে ট্রাইসাইকেল, থ্রি হুইলার্স, কারণ ওরা বাইসাইকেল চালাতে পারে না, দুই চাকার সাইকেল, তাদের ব্যালেন্স নেই। আর বড় শিশুদেরকে দেয়া হয়েছে বাইসাইকেল। তাহলে যে কয়জন, আমি ধরলাম যে আমার বড় শিশু হচ্ছে আমার এক্স জন, বড় শিশু হচ্ছে আমার এক্স জন, তো এক্স জন বড় কি বড় শিশু হচ্ছে আমার এক্স জন, তো এক্স জন বড় শিশুকে আমার এক্স টি বাইসাইকেল দেওয়া হয়েছে। তাহলে টোটাল হচ্ছে আমার 200 জন শিশু, তার মধ্যে এক্স জন যদি বড় শিশু হয় তাহলে 200 মাইনাস এক্স, এটা হচ্ছে আমার ছোট শিশু। আর এই ছোট শিশুদেরকে কি দেওয়া হয়েছে, ছোট শিশুদেরকে 200 মাইনাস এক্স জন ছোট শিশুকে 200 মাইনাস এক্স টি ট্রাইসাইকেল দেওয়া হয়েছে। তাহলে এটা হচ্ছে আমার বাইসাইকেলের, এটা হচ্ছে বড় শিশুর সংখ্যা, এটা হচ্ছে বাইসাইকেলের সংখ্যা, এটা হচ্ছে ছোট শিশুর সংখ্যা, এটা হচ্ছে ট্রাইসাইকেলের সংখ্যা। তাহলে এটা যদি আমার বাইসাইকেলের সংখ্যা হয়, এক্স টি বাইসাইকেলের টুয়াইস এক্স টি হুইল আছে, ঠিক তেমনিভাবে 200 মাইনাস এক্স টি ট্রাইসাইকেলের 200 minus x into 3 T wheels আছে বা চাকা আছে। তাহলে এই বাইসাইকেলের চাকা আর এই ট্রাইসাইকেলের চাকা টোটাল অ্যাড করলে দ্বিতীয় শর্তে বলছে মোট 480 হুইলস হয়, মোট 480 হুইলস হয়। আর এই ইকুয়েশনটা থেকে আমরা দেখতে পেলাম এক্স এর মান হচ্ছে 120, অর্থাৎ এই মাঠে বড় শিশুর সংখ্যা ছিল 120, আর বাকি 200 মাইনাস 120 80 জন ছিল আমার ছোট শিশু। প্রশ্নের অ্যান্সার কি হয়েছে, find the number of older children and the younger children. তাহলে হলে এক নম্বরের অ্যান্সার হচ্ছে 120 এবং 80। যারা যারা বুঝতে পারছেন একটু কমেন্ট দিয়ে দেন, এই অঙ্কের অ্যান্সার হচ্ছে 100 এবং 80। এবং 80। জি, ভয়েস ভিডিও সব যথেষ্ট ক্লিয়ার আছে।
কে কে বুঝতে পারছেন একটু কমেন্ট দেন দ্রুত, আমার হাতে অনেক ম্যাথ আছে, আস্তে আস্তে সব দেখাবো। তাহলে এবার আমরা চলে যাই নেক্সট ম্যাথে। ব্যাংক ম্যাথ, কিন্তু সবগুলোই ব্যাংক ম্যাথ এবং রিটেন। সবাই একটু কমেন্ট দেন এবং দ্রুত কমেন্ট দেন। আমি দেখতে পাচ্ছি অনেক ভাই বোন লাইভে আছেন। সাদমান সাকিব, হ্যাঁ সাকিব ভাই কমেন্ট দিয়েছে।